আসসালামু আলাইকুম, সবাইকে jomma মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার পেছনে দুটো লোক দেখতে পাচ্ছেন, আমরা সবাই মিলে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। তো আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন তাকে অলরেডি প্রায় ব্লগে দেখা যায়, বাট সে কিছু কথা বলে না। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম সে বুবা বুবা টাইপের লোক। সে সকাল থেকে কাজ করতে করতে নামাজ পড়তে যাচ্ছিল না, আমার জোড়াজুড়িতে সে নামাজ পড়তে যাচ্ছে। আমার পিছনে আরেকটা আরেকজন লোক দেখতে পাচ্ছেন, সে হচ্ছে একজন উদীয়মান ব্লগার। এখন তার চেহারাটা একটু দেখাবো। এখন তুমি বলো, কিছু বলো, আমার আমারটা বলো শেষ।
আমি বোবা হলে কিন্তু কোত্থেকে ভালো কিছু না পারলে একটু একটু হতে পারি। সে একটু বোবা নয়, কথা বোবা হলে যে কথা বলতে পারে না সে তো বোবা।
দাও আমাকে দাও। আসলে আমরা তেমন ব্লগার না, practice makes a man perfect. চর্চা করলে আরো ভালো, কিছু একটা শেখার জন্য, কিছু একটা জানার জন্য চর্চা করতে হবে। সেজন্য আমরা তেমন ভালো ব্লগার না, তো আমরা ব্লগার হওয়ার জন্য এখন থেকে শুরু করতেছি। শুরু করতে করতে আস্তে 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 ইনশাআল্লাহ হয়তো একদিন ভালো ব্লগার হয়ে যাবো। যদি আপনারা সাপোর্ট করেন, পাশে থাকেন।
এখনো তো প্র্যাকটিস করতেছি, এখনো লজ্জা না দিলেও পারে না আপনারা।
আর আমরা আমরা কিন্তু তেমন কথা বলতে পারি না, ভালোভাবে ভালোভাবে উচ্চারণ করতে পারি না, সেই জন্য ট্রাই করতেছি ভালোভাবে কথা বলার জন্য। আসলে আমরা এখনো প্রায় মনে হয় চারটা থেকে পাঁচটা ব্লগ করছি
আরে ভাই আমি আমি তিনটে আসছি এখনো।
আমরা। হ্যাঁ, নাকি তিনটা করছে। আমরা তেমন ব্লগ করি নাই। আমরা ব্লগ কিভাবে করে সেই নিয়ম কানুন জানি না, তবু আমাদের সাধ্য মতো যা পারি তাই করতেছি। ওই তো আমরা দেখতে কালো হতে পারি, খারাপ হতে পারি, যদি আপনারা পাশে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন।
এদিকে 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 জানা,
তুই কিছু বলো।
এদের মতো মানুষ থাকলে না দুনিয়া আর কিছু করার মতো মানুষ থাকবে না। এই যে কি গালি দিচ্ছে এখন আপনারা তো শুনে নাই সেটা। ও হচ্ছে আমরা যখন ব্লগ করতেছি ও আমাকে লজ্জা দিচ্ছে, এখানে লজ্জা দেওয়ার তো কিছু নাই। আস্তে আস্তে আমি তো শিখতেছি, এই বাচ্চাটা কি করে আমাদেরকে লজ্জা দেয়।
আর এই বাচ্চা বলেন, এই বাচ্চা হচ্ছে অনেক চুগলখোর বলে, এই বিশ্বপ্রেমিক, ওই প্রেম করার পর বলে আমি প্রেম করিনি, হচ্ছে এই ছেলেটা হচ্ছে সেরকম। আমি যখন ব্লগ করি পিছনে পিছনে এসে আমাকে ডিস্টার্ব করে, এই ছেলেটাকে নাকি একদম মারবো বেটা। আমরা আসছি এখন, এই যে অনেক সুন্দর সুন্দর ক্ষেত কেমন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ক্ষেত কেমন দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আশা করি ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, দেখা করবো আরো ইনশাল্লাহ, আরো সামনে আরো ভালো ভালো ব্লগ হবে। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে আবারও jomma মুবারক। Happy, bye bye.
Camera ঠিক আছে? না তো।